হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কিন্তু আমরা নিয়ে নিয়েছি গেন্ডুজির বদলে জাও নেভেস। গেম প্লে শেষ করি, তারপর হচ্ছে তার রিভিউ দিব কেন নিয়েছি এখন থেকে। এটাই আসলে প্রথমে গেম প্লে করব, তারপর হলো প্লেয়ারটার রিভিউ দিব। গেম প্লের আগে রিভিউ দিয়ে লাভ নেই, আগে গেম প্লেতে পারফরম্যান্স, তারপর হচ্ছে রিভিউ কেন নিয়েছি। ওকে, ওপোনেন্ট ফাউন্ড, ওপোনেন্ট এসেছে সিআর সেভেন মোহনবাগান, তার মানে হয়তো বা ইন্ডিয়ান, কলকাতা থেকেই হবে। মোহনবাগানের সাধারণত কলকাতার মানুষই বেশি ইউজ করে থাকে। আশা করি সাউন্ড ঠিক আছে। ইয়াস, সাউন্ড ঠিক আছে। আমার হোমে খেলা, ফোর থ্রি থ্রি দেখতে পাচ্ছেন। ডিফেন্সিভ লাইন সালিবার বদলে অন্য কাউকে নিতে হবে। ওপোনেন্ট খেলছে ফাইভ ব্যাক লাইনে, তিনটা মিডফিল্ডার, দুইটা striker. Okay, Nedved, Joao Neves, Diallo. Opponent এখনও কিন্তু হলো nice save, nice save, nice save বলছি, নাইস ট্যাকেল। আমি যদি জাস্ট ঘোরার টাইমটা যদি পেতাম না, গোল চাই, এটা গোল চাই। জি রবার্তো, আমি রিভিউ রিভিউ বলছি, রিপ্লে দেখে লাভ নেই, রিপ্লে দেখিয়ে লাভ নেই। ওপোনেন্ট ওপোনেন্ট হায় রে ভাই, এটা দেওয়ার কোনো দরকার আছে। ট্রিগার রান একটা দিয়ে দিয়েছে। এই ট্রিগার রান নিয়ে হচ্ছে এফসি মোবাইল কাজ করছে। আমি খুবই খুশি যে ট্রিগার রানের পাওয়ার কমিয়ে দিবে। ভালো কামব্যাক দিয়েছে। কাকে দিলাম এটা, কাকে দিলাম আমি? De Jong, Bale ball position lose করেছে। থ্রু পাসে পাওয়ারটা বেশি হয়ে গিয়েছিল। Joao Neves open up fake shot দিয়েছে। জাম্পটা তো এত সহজে বলটা নিবে না ভাই। Diallo space, fully space Bernardo silver জন্য। এটা গোল চাই। বুম, টু ওয়ান। রিপ্লে দেখার টাইম নেই। বেল, জাম্ব্রোটা ক্রস করে নিয়েছে। Dembele, Lizarazu, bro Lizarazu, you need to do better man. Lizarazu better করেছে এবং বলতে বলতে কিন্তু বেটার করে দিয়েছে। নেদভেদের জন্য একটা থ্রু লব পাস।
গোল, এটা গোল চাই, এটা তো গোল চাই। Boom, three nil, three nil বলছি, থ্রি ওয়ান। ভাই কি ওপোনেন্ট ভাই এগুলা, এগুলা কি ওপোনেন্ট ভাই, লজ্জা শরম নেই ভাই ওপোনেন্টের। শালা অর্ধেক ম্যাচ খেলার টাইম পায় না, আবার হেরে যায়। আমি এটাই আপলোড দিব ভাই, আপনারা দেখার হইলে দেখেন, না দেখার হইলে তো কিছু সমস্যা নেই আমার। বোম, চারটা হাফ টাইমের মধ্যে আমরা চারটা করেছি। আচ্ছা, আমি আপনাদেরকে এখন, আপনারা যারা দেখছেন, একটা ট্রিক বলে দিই। আপনারা যদি এখন মনে করুন যে ওপোনেন্ট ব্যাক দিয়ে দিয়েছে, আপনি হচ্ছে লিড আছেন, আপনিও যদি এখন ব্যাক দিয়ে দেন তাহলে কিন্তু গেমটা কিন্তু হলো এক্সপায়ার হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু ম্যাচটা জিতবেন না। এটা কিন্তু অনেকে চালাকি করে যে আপনি যদি মনে মনে করেন যে আপনি যদি জিতে যান, অর্থাৎ মনে করে যে ওপোনেন্ট হেরে মানে নিজে হেরে যাবে, এই জন্য হচ্ছে ব্যাক দিয়ে দেয়, এবং ওপোনেন্ট যদি কোনোভাবে যদি ব্যাক দিয়ে দেয় তাহলে ওপোনেন্টের ওপোনেন্টও কিন্তু অর্থাৎ ম্যাচটা কিন্তু কোনো রেজাল্টবিহীন একটা ম্যাচ হয়ে যায়। সো আপনারা যারা এতক্ষণ দেখছেন, আপনারা এখন থেকে আশা করি যে ব্যাক ওপোনেন্ট যদি ব্যাক দিয়ে দেয় আপনারা ম্যাচটা পুরোপুরি শেষ করবেন, না হলে আপনার স্টার কিন্তু হবে না, অর্থাৎ আপনার স্টারটা কিন্তু যা ছিল তাই থেকে যাবে। একটা কর্নার পেয়েছি, it's a গোল। ভাই ডিহাইয়া, ডিহাইয়াকে কম্পিউটারে যেটা খেলাচ্ছে না ওইটাও এখনও সেলিভার ইন্টারসেপশন জিরো ওভার তো, and it's a goal. Luka Modric, Luka Modric, oh Luka Modric, five one. আমার কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা, আপনারা কতটুকু শার্টস জমিয়েছেন আমাকে কিন্তু কমেন্টে জানান। এই সময় আপনাদের সাথে গল বিভিন্ন কোয়েশ্চেন করি আমি। তো আপনারা কে কতজন শার্টস জমাচ্ছেন, কেউ কি নিতে চান? আমি কিন্তু ক্যাপ্টেন ইভেন্ট থেকে নিব না আসলে, মানে কি বলবো, আমি এত শার্টস জমাবো কিভাবে জমাবো আমি জানি না, তাই আমি এটা ছেড়ে দিয়েছি। আমি জাস্ট নর্মালি হচ্ছে বেলকে নিতে পারি। বেলের কার্ডটা কি রাইট উইংয়ে না? হ্যাঁ, বেলের কার্ডটা পনেরোশো করতে পারি। বেলের কার্ডটা নেওয়া হচ্ছে মনে হচ্ছে ভালো হবে সবচেয়ে বেশি, কেননা ক্যাপ্টেন্স ইভেন্ট এত নিয়ে লাভ নেই। এবং আপনারা যারা দেখছেন এখনও এখনও কিন্তু ডাউন বেসের রিভিউটা কিন্তু দেওয়া বাকি আমার।
ওকে কাফু, জাও নেভেস, ইন্টারসেপশনটা ভালো। জাও নেভেসকে নেওয়ার একটা কারণ আছে, সেটা হলো গেন্ডুজির শুটিং ট্রেট খুবই বাজে ভাই, খুবই বাজে, মানে খুবই বাজে। গেন্ডুজিকে দিয়ে নিশ্চিত কতগুলো গোল ছিল যেগুলোর জন্য আমি ম্যাচ হেরেছি, এজন্য হচ্ছে সাথে সাথে এমন রাগ উঠেছিল গেন্ডুজির উপর যে সেল করে দিয়েছি। বাট গেন্ডুজির কার্ডটা হচ্ছে যদি শুটিংটা আর একটু বাড়ে না, মারাত্মক কিন্তু কাট হবে। জি রবার্তো এবং বুম গোল। কয়টা? ছয়টা, ছয়টা হয়েছে। এসব প্লেয়ারদেরকে লাথি মারতে ইচ্ছা করে ভাই। আমি যদি আমি আমারও কিন্তু ছয় গোল খাওয়ার মানে হিস্ট্রি আছে। রিসেন্টলি হতে ছয়টা গোল খেয়েছিলাম যখন নতুন নতুন ফরমেশন চেষ্টা করছিলাম, অর্থাৎ নতুন গেম প্লে করার। এখন তো সেট আপ ঠিক করে ফেলেছি। It's a penalty. Okay, half time, C R seven six one. এখন আমরা যাব হলো আমাদের, কই যাব ভাই, আমাদের জাও নেভেসের কার্ডটা দেখতে চাই আমি। জাও নেভেসের কার্ডটা দেখতে চাই। জাও নেভেস কই তুমি? জাও নেভেস, জাও নেভেস। এই যে দেখুন কতক্ষণ ধরে লোড নিচ্ছে। লোডটা নিচ্ছে হচ্ছে আপনি যদি এখনও ব্যাক দেন তাহলে কিন্তু হলো আপনাকে জিরো স্টার, অর্থাৎ আপনি কোনো স্টারই জিতবেন না। ওকে, সেভেন স্টার আমরা চলে এসেছি। এই ম্যাচটা জিতা, এর আগে এর আগে তিনটা ম্যাচ হেরেছি ভাই। কথা বলে বলে গেম প্লে করা এত টাফ। জাও নেভেসের রিভিউটা যদি আমি দিই, জাও নেভেসের কার্ড একদম ম্যাক্স কার্ডটাই কিন্তু আমি নিয়েছি। পাঁচশো মিলিয়ন, এখন প্রাইস কত চলছে? হ্যাঁ, পাঁচশো মিলিয়নই চলছে, আমি পাঁচশো মিলিয়নই নিয়েছি। C D M, right back, centre mid, একটা অলরাউন্ড প্লেয়ার, একশো চৌত্রিশ পেস, শুটিং একশো দুই, আর পাসিং ড্রিবলিং অ্যাভারেজের থেকে ভালোই, ডিফেন্ডিং ফিজিক্যালিটি যার জন্য আমি নিয়েছি। ডিফেন্ডিং আমার মিডফিল্ডে, অর্থাৎ আমার ডিফেন্স লাইনের উপর আরেকটা ডিফেন্সিভ প্লেয়ার থাকবে যেটা আমাকে সাহায্য করবে জেতার জন্য, এবং ওয়ার্ক রেট মিডিয়াম। তো গেম প্লেটা কেমন লাগলো? ওপোনেন্ট তো ভালো মতো ট্রাই করলো না যে আরও দুইটা দিতে পারবে নাকি। যারা চ্যানেলে নতুন আসছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।